আসসালামু আলাইকুম সবাইকে। প্রচণ্ড গরমের একটা রোজা থেকে সবাই welcome করছি। এই গরমের মধ্যে আজকে কি মনে করে জানি গরুর হাটে গেছিলাম, বুঝছেন। মানে গরু কিনবো একটা উদ্দেশ্য ছিল, দুইটা তিনটা গরু কেনার খুব ইচ্ছা ছিল। তো কুঠি চৌমুহনী, বিখ্যাত কুঠি চৌমুহনী হাটে গেছিলাম। প্রচণ্ড গরম, সব কিছু মিলায় কাস্টমার অনেক, গরু অনেক কম। শেষ বাজার, কালকে তো ঈদ, সো আজকে শেষ বাজার ছিল। এত দাম গরুর, আনবিলিভেবল। মানে আপনার একটা তিন মন সাড়ে তিন মন সাইজের গরু এক লাখ এক লাখ চল্লিশ, এক লাখ পঁয়ত্রিশের নিচে ছাড়েই না। আমি কয়েকটা গরু দাম করছি, আমি দেখাবো কি গরু দেখছি। অল্প পরিমাণে যদিও ভিডিও করছি, চার পাঁচটা গরুর ভিডিও করছি। চার পাঁচটা গরুই হয়তো আমি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, বাট কোনোভাবেই দাম ছাড়ে না। একটা গরু এত পছন্দ হয়েছিল, এক লাখ তেইশ হাজার পর্যন্ত দাম করছি, সে এক লাখ পঁয়ত্রিশ চায় বসে আছে। যে মানে এমন একটা ভাব, সে আমার পাত্তাই দিচ্ছে না। আমি তার এক লাখ তেইশ পর্যন্ত বলছি, সে কোনোভাবেই ছাড়বে না। মানে ইভেন ফ্যাক্ট কথাও বলতে চায় না ওইভাবে, যে এমন একটা ব্যাপার আছে যে ভাই আর দুই হাজার দেন, তিন হাজার দেন, নিয়ে যান। মানে ওরা কিসের আশায় বসে আছে আমার কোনো ধারণা নেই। আজকে শেষ বাজার, মূলত কাটাইয়ের গরুগুলা, কসাই গরুগুলাই আজকে বেশি ডিমান্ড যা বুঝলাম। একটা ছোট গরু কেনার ইচ্ছা ছিল, ষাট দেড় মন সাইজের একটা গরু সত্তর পঁচাত্তর হাজার দাম চেয়ে বসে আছে। দুই মন মাংস হওয়া is bit difficult, আশি হাজার পঁচাত্তর আশি এরকম, মানে এইরকম একটা অবস্থা। মানে দাঁত হইলেই গরুর দাম আশি হাজার টাকা। যদি কোনোভাবে একটা দাঁত হয়ে যায়, দুইটা দাঁত থাকে গরুর, তাইলেই দাম হয়ে যায় ধরেন আশি হাজার টাকা আর কি, এমন একটা অবস্থা। তো দেখেন এই চার পাঁচটা গরু যেগুলোই আমরা দাম করছি, এগুলার নিয়ে আমি যে ক্লিপটা বানাইছি একটু দেখেন আপনারা। বাট ব্যাড লাক, কোনো গরু কিনতে পারি নাই। দেখি ঈদের পরে আমাদের এদিকে একটা বাজার আছে বৃহস্পতিবারে, তা আমি হয়তো বৃহস্পতিবার পর্যন্ত আসি কুমিল্লাতেই। তো দেখি যদি সম্ভব হয় ওই বাজারটায় যায় চেষ্টা করবো একটা দুইটা গরু কেনার জন্য আর কি। সো দেখেন ভিডিও। বাজার যেয়ে আজকে সর্বপ্রথম এই গির গরুটা চোখে পড়ছে। এক লাখ পঁয়ষট্টি দাম চাইছে, আমি একশো পনেরো পর্যন্ত বলছি, এটা আরও বাড়াইতাম, বাট গরুটার শরীরে অনেক আঘাত, গরুটা অসুস্থ, এই যে পায়ে অনেকগুলা ব্যথা, পিঠে ব্যথা, তো যার কারণে এটার দাম বাড়াই নেই। বাট গরুটা খুবই সুন্দর ছিল। এবার কোরবানিতে ইয়া করতে পারতাম না এই ব্যথাগুলোর কারণে, যার কারণে এত একটা আগ্রহ দেখাই নাই। তিরিশ পঁয়ত্রিশ হইলে হয়তো নেওয়া যেত আর কি। তো এরপরে এই জোড়া, আগের লাল গরুটার এই এই গরুটা, এই দুইটা গরু একসাথে এই জোড়াটা নামাইছি আমি দুইশো বিশ পর্যন্ত বলছি, ওরা আড়াইশো হইলে দিবে বলছে আর কি। আমি দুইশো বিশ পর্যন্ত এই জোড়াটা বলছিলাম, বাট ওরা কোনোভাবেই ছাড়তে রাজি হয় না গরুগুলা। গরু সুন্দর ছিল, দুইটা গরুই সুন্দর ছিল জোড়াটা। তারপরে এই লাল গরুটা শাহিওয়ালের মধ্যে, এই ওই আগের ব্যাপারী রে ওরা এইটা নিয়ে এই গরুটা আবার দেখাইছে, বাট এই গরুটা এত বড় না। এটা আমি এক লাখ দাম দিছিলাম, ওরা এক লাখ বিশ চায় বসে আছে, কমেই না কোনোভাবে। আমি এক লাখ পর্যন্ত বলছিলাম এই গরুটা সুন্দর ছিল গরুটা।
এরপরে এই গরুটাও এক লাখ পাঁচ বলছি, এটাও মনে হয় ওরা এক লাখ বিশ বিশ না জানি পঁচিশ, আমার এক্স্যাক্টলি এখন মনে পড়তেছে না, এই এরকমই একটা রেঞ্জ ছিল। আমি এক লাখ পাঁচ পর্যন্ত বলছি। ছোট, মানে এটার মাথা থেকে লেজ পর্যন্ত উইথটা অনেক ছোট, তো এত একটা আগ্রহ পরে আর দেখাইনি যখন বুঝতে পারছি। এরপরে এই গরুটা দেখছি, এটা সবচেয়ে ভালো লাগছে আজকের বাজারে, সবচেয়ে পছন্দ হয়েছে আজকের এই গরুটা। এক লাখ তেইশ লাস্ট বলছি আমি, একদম আমি এক লাখ পাঁচ থেকে শুরু করছি, তেইশ পর্যন্ত গেছি। ও ইনিশিয়ালি এক লাখ পঞ্চান্ন চাইছে, তারপরে একদম লাস্ট ফিক্সড এসে একশো পঁয়ত্রিশ বলছিল। তো এটা হয় নাই, এটা নেওয়ার ইচ্ছা ছিল বাট নিতে পারিনি শেষ পর্যন্ত দামের জন্য। এই গরুটা এক লাখ পঁয়ত্রিশ ওরা দাম চাইছে, আমি এক লাখ দশ বলছি, বাট রাজি হয় না। এটাও ওই উপরে অনেক বড় লাগছে, নামানোর পরে আসলে খুব একটা বড় মনে হয় নাই। মাথা টাথা খুব সুন্দর হয়েছিল, কিন্তু আপনার দামের জন্য মানে সাইজের জন্য আমি আর তেমন একটা আগ্রহ দেখিনি, দেখাইনি আর কি। তো এটার পর যাওয়ার আগে একদম এই গরুটা একটু দেখছিলাম, এটা ওরাই দেখাইতে নিচ্ছিল। ছোট গরু, গিরের মধ্যে ক্রস, একশো পঁয়ত্রিশ দাম চাইছে, আমি একশো পাঁচ পর্যন্ত বলছি, বাট দেয়নি আর কি।